ওয়ালাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো বাংলাদেশের ভিতর সিরাজগঞ্জ জেলার অন্যতম একটি জায়গা, সেটা হলো নওগাঁ। নওগাঁ শাহ শরীফ জিন্দানির মাজার পাক। এখানে অনেক লোকের সমাগম, প্রত্যেক শুক্রবারেই অজস্র মানুষ আসে এখানে শুধু জুম্মার নামাজ আদায় করতে। তো আপনারা দেখতে পারছেন এই সেই মাজার, এই সেই মাজারের ঘর। এখানে অজস্র মানুষ আছে। এমনকি আপনারা আপনাদেরকে অনেক কিছু দেখাবো আজকে। সেটা হলো যে এই যে দেখতে পাচ্ছেন অনেক লোক এই যে মাজারের দিকে যাচ্ছে নামাজ পড়ার উদ্দেশ্যে। আর এই দেখেন কত গাড়ি নিয়ে এসেছে এখানে, কত গাড়ি আছে, এমনকি বাসে করেও লোক এসেছে, বাস, নসিমন, সিএনজি এগুলো করে সব লোক এসেছে। অজস্র মানুষ আছে। আপনাদেরকে দেখাবো আজকে নতুন একটা ভিডিও। তো ভিডিওর মধ্যে একটা কথা হলো যে কারো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটা কথা হলো যে আমার ছোট্ট একটি চ্যানেল আছে, চ্যানেলটির নাম Mojid music media YouTube channel, সবাই একটু সাবস্ক্রাইব করবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন মনোরম একটা জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ। আজকে বৃষ্টি, তাও বৃষ্টিকে উপেক্ষা করে মানুষ এখানে এসেছে, অনেক মানুষ এখানে এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদেরকে আরো একটু দেখাবো ঘুরে ঘুরে, আপনারা দেখতে থাকেন। এরকম আরো কিছু আছে, আপনারা দেখতে থাকেন। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। অনেক মানুষ এসেছে এখানে শুধু এই মাজারকে ভালো মানে ভালোবাসে এবং মাজারের উদ্দেশ্যে, মাজারের টানে সবাই এসেছে এখানে জুমার নামাজ আদায় করতে। তো আপনারা দেখতে পাচ্ছেন সবাই, এমনকি আজান হচ্ছে,
الله أكبر الله أكبر
আপনারা দেখতে পাচ্ছেন।
الله أكبر الله أكبر.
এমনকি এই মাজারে সবাই যারা আসে তারা খাসি জব করে বিরিয়ানি ভাগ করে, যে দেখতে পাচ্ছেন।
أشهد أن لا إله إلا الله.
অনেক অনেক লোক আছে।
أشهد أن لا
যেহেতু আজকে জুম্মার দিন, জুম্মার নামাজের আজান হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লোক আছে,
إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
অনেক লোকের সমাগম এখানে।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي
এমনকি দেখতে পাচ্ছেন ওই যেখানে একটা চুলা জ্বলছে, সেখানে খিচুড়ি পাক করছে।
على الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
এই যে আমরা এখন।